আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, এআই চিপ নিয়ে আরব আমিরাতের সঙ্গে বড় ধরনের চুক্তি যুক্তরাষ্ট্রে। জানিয়ে দেব, গাজা পরিস্থিতি নিয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা যুক্তরাষ্ট্রের। এরপর রয়েছে দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠাতে চায় যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে আমাদের মিডিয়া ভারতকে উপযুক্ত জবাব দিয়েছে বলেছে সেনাপ্রধান। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এআই চিপ নিয়ে আরব আমিরাতের সঙ্গে বড় ধরনের চুক্তি যুক্তরাষ্ট্রের। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা চিপ কেনার জন্য খুব বড় ধরনের চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। উপসাগরীয় সফর শেষে এই ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Middle East Eye. White House সূত্রে জানা গেছে, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে চুক্তির তালিকায় যুক্তরাষ্ট্রের প্রায়শই উপসাগরীয় শাসকদের সঙ্গে স্বাক্ষরিত ঐতিহ্যবাহী বাণিজ্যিক চুক্তির ধরন অন্তর্ভুক্ত রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের Etihad Airways general electric engine সহ চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বোয়িং সাতশো সাতাশি এবং সাতশো সাতাত্তর এক্স বিমান কিনতে প্রতিশ্রুতিবদ্ধ। এক্সন মোবাইল, অক্সিডেন্টাল পেট্রোলিয়াম এবং ইওজি রিসোর্সের জানিয়েছে, তারা ষাট বিলিয়ন ডলারের চুক্তিতে তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদন সম্প্রসারণের জন্য আবুধাবি ন্যাশনাল অয়েল কোম্পানির সঙ্গে অংশীদারিত্ব করবে। এমিরেটস গ্লোবাল অ্যালুমিনিয়ামের চার বিলিয়ন ডলারের একটি প্রকল্প বিশেষভাবে ট্রাম্পের দৃষ্টি আকর্ষণ করছে। কোম্পানিটি বলেছে যে এটি উনিশশো আশি সালের পর মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম অ্যালুমিনিয়াম স্মেল্টার খুলবে। এ বিষয়ে ট্রাম্প বৃহস্পতিবার বলেছে, এটি একটি বড় খুব বিশেষ প্রকল্প। তিনি বলেন, ওকলাহোমাতে চার বিলিয়ন ডলারের বিনিয়োগ করা হচ্ছে। দেখুন, তারা অ্যালুমিনিয়াম দিয়ে এই সমস্ত কাজ করছে। যদি তারা এখানে করে তবে তাদের এটি পাঠানোর জন্য একটি বড় শুল্ক দিতে হবে। আপনি এটি মার্কিন যুক্তরাষ্ট্রে করতে যাচ্ছেন, এটি আশ্চর্যজনক। যুক্তরাষ্ট্র আরও বলেছে, তারা দশ বছরের জন্য সংযুক্ত আরব আমিরাতের থেকে এক দশমিক চার ট্রিলিয়ন ডলার বিনিয়োগ প্রতিশ্রুতি পেয়েছে। যদিও ট্রাম্পের ঘোষিত অন্যান্য প্রতিশ্রুতির মতো এটি বাস্তবায়িত হবে কিনা তা স্পষ্ট নয়। এই সংখ্যাটি সংযুক্ত আরব আমিরাতের বার্ষিক জিডিপির দুইশো শতাংশেরও বেশি। তবে এআই নিয়ে ঘোষিত চুক্তিটি সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে। ট্রাম্প বলেন, গতকাল দুটি দেশ আমেরিকান কোম্পানিগুলো থেকে বিশ্বের সবচেয়ে উন্নত এআই সেমিকন্ডাক্টরগুলো কেনার জন্য সংযুক্ত আরব আমিরাতের জন্য এটি পথ তৈরি করতেও সম্মত হয়েছে। এটি একটি খুব বড় চুক্তি। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব মার্কিন কোম্পানিগুলোর কাছ থেকে লাখ লাখ এআই চিপ কেনার ও ডেটা সেন্টার তৈরিতে মার্কিন প্রযুক্তি ব্যবহারের দ্বারপ্রান্তে পৌঁছেছে।
গাজা পরিস্থিতি নিয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা যুক্তরাষ্ট্রের। বর্তমানে এক সরকারি সফরে তুরস্কে অবস্থান করছে রুবিও। সেখানে পর্যটন শহর আন্তালিয়ায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে রুবিও বলেন, গাজার বাসিন্দারা যে ভয়াবহ ভোগান্তির মধ্যে আছেন তা আমরা অনুভব করতে পারছি না। ব্যাপারটা এমন নয়। আমি ইতিমধ্যে ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আমি তাকে বলেছি কিন্তু গাজার মানবিক বিপর্যয় যুক্তরাষ্ট্রকে যন্ত্রণা দিচ্ছে। আমি তাকে আরও বলেছি যে আমরা মনে করি যে মধ্যপ্রাচ্য অঞ্চলে দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতার জন্য হামাসকে নির্মূল করা জরুরি, কিন্তু তার জন্য দিনের পর দিন, মাসের পর মাস ধরে গাজার বাসিন্দারা সীমাহীন ভোগান্তির মধ্যে দিয়ে যাবেন। এটা কোনোভাবেই কাম্য নয়। প্রসঙ্গত, গত পহেলা মার্চ থেকে গাজার খাদ্য ও ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ফলে খাবার, সুপেয় পানি ও ঔষধের অভাবে ভয়াবহ মানবিক বিপর্যয় পরিস্থিতি পার করছেন গাজার বাসিন্দারা। গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দিতে ইসরায়েলের উপর চাপ অব্যাহত রেখেছে আন্তর্জাতিক সম্প্রদায়। তবে নেতানিয়াহু বলেছেন, এখন গাজায় ত্রাণ প্রবেশ করতে দিলে তা হামাস লুটপাট করবে এবং সেই ত্রাণ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে। মার্কো রুবিওকে এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এমন আশঙ্কা অমূলক নয়, তবে আমরা এটি পরিকল্পনা তৈরি করছি এবং খুব শীঘ্রই তা বাস্তবায়ন করা হবে। এই পরিকল্পনা অনুযায়ী ত্রাণ বিতরণ শুরু হলে হামাস তা ছিনতাই করতে পারবে না। দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠাতে চায় যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজায় বসবাসরত প্রায় বাইশ লাখ ফিলিস্তিনিদের মধ্যে দশ লাখ বাসিন্দাকে লিবিয়ায় স্থায়ীভাবে স্থানান্তর পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইসরায়েলকে সর্বদা এ বিষয়ে হালনাগাদ তথ্য জানানো হচ্ছে বলে পরিকল্পনার সঙ্গে জড়িত তিনটি সূত্র জানিয়েছে। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট পাঁচটি সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্রই মধ্যপ্রাচ্য সফর শেষ করেছেন। তার প্রশাসন গাজায় বসবাস করা ফিলিস্তিনিদের স্থায়ীভাবে যুদ্ধবিধ্বস্ত লিবিয়ায় পাঠানোর পরিকল্পনা করছে। এই শরণার্থীদের সংখ্যা দশ লাখ নির্ধারণ করা হয়েছে। তবে লিবিয়া সরকারের সঙ্গে এখনও কোনো চুক্তি হয়নি। যুক্তরাষ্ট্র নিয়ে আলোচনা চলমান। এজন্য তহবিল প্রদান, বিনামূল্যে আবাসন ও বৃত্তির মতো প্রণোদনা বিবেচনা করা হচ্ছে। মার্কিন প্রশাসন পরিকল্পনাটি বেশ গুরুত্ব সহকারে বিবেচনা ও পর্যালোচনা করছে। লিবিয়া সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত থাকার শক্ত প্রমাণ পেয়েছে বলে দাবি করেছে এনবিসি নিউজ। তিনটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ফিলিস্তিনের আশ্রয় দেওয়ার বিনিময়ে লিবিয়াকে এক দশকেরও বেশি সময় ধরে আটকে থাকা কোটি কোটি ডলারের তহবিল ছেড়ে দেবে যুক্তরাষ্ট্র। এখনও চুক্তি হয়নি এবং চলমান আলোচনার আপডেট ইসরায়েলকে জানানো হচ্ছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ও জাতীয় নিরাপত্তা পরিষদ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে কতজন ফিলিস্তিনি গাজা ত্যাগ করতে রাজি হবে তা স্পষ্ট নয়। হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইব দাবি করেছেন, হামাস ফিলিস্তিনিদের লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা সম্পর্কে কিছু জানে না। খবরটি গুজব। যদি স্থানান্তর পরিকল্পনা করে, তবে আমি এর নিন্দা জানাই। তিনি বলেন, ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমিতে প্রতিষ্ঠিত, মাতৃভূমির প্রতি অত্যন্ত দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা শেষ পর্যন্ত লড়াই করতে এবং তাদের ভূমি, মাতৃভূমি, পরিবার এবং তাদের সন্তানদের ভবিষ্যৎ রক্ষার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তিনি আরও বলেন, ফিলিস্তিনিরাই শুধুমাত্র সিদ্ধান্ত নেবেন তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র তাদের রয়েছে। মুয়াম্মার গাদ্দাফির পতনের পর গত চোদ্দ বছর ধরে লিবিয়ায় যুদ্ধ চলছে। পশ্চিমে আব্দুল হামিদ দেইবে ও পূর্বে খলিফা হাফতারের নেতৃত্বে ক্ষমতা এবং আধিপত্যের সংঘাতের মধ্যে মার্কিন নাগরিকদের দেশটি ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে পররাষ্ট্র দপ্তর। আমাদের মিডিয়া ভারতকে উপযুক্ত জবাব দিয়েছে, বলেছেন সেনাপ্রধান। পাকিস্তানি সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানের গণমাধ্যম অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। শুক্রবার ইসলামাবাদে অনুষ্ঠিত ইউম তাশাক্কুর অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে এক আনুষ্ঠানিক আলাপচারিতায় তিনি এ মন্তব্য করেন। জেনারেল মুনির বলেন, আমাদের গণমাধ্যম দায়িত্বশীল আচরণ করেছেন, আমরা কিছুই গোপন করি না, কেবল সত্যিটাই বলি। তিনি আরও বলেন, পাকিস্তানি মিডিয়া ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিরুদ্ধে শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে, যা ভারতীয় গণমাধ্যম দীর্ঘদিন মনে রাখবে। আমাদের মিডিয়া একটি উপযুক্ত জবাব দিয়েছে, যা তারা ভুলবে না। তিনি পাকিস্তানি সাংবাদিকদের প্রশংসা করে বলেন, যুদ্ধকালীন সময়ে জাতিকে সঠিক তথ্য ও প্রেক্ষাপট দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গণমাধ্যম তা সফলভাবে করেছে।